সম্মানিত আজকের এই জাগরণী সভার সম্মানিত সভাপতি, সহসভাপতিবৃন্দ, অতিথিবৃন্দ এবং ভক্তিবতী মায়েরা এবং হরিভক্তবৃন্দ, সকলের চরণে আমার প্রণাম জানাচ্ছি। আজকে আমি আমার বাড়ি, আমার পরিচয়টা একটু দিচ্ছি যেন, যেহেতু এটি আমার এলাকা। আমার বাড়ি পার্শ্ববর্তী নদীর ওপারেই, জলিরপাড় ইউনিয়ন, ফুলকুমারী গ্রাম। অনেকে হয়তো চেনেন, ছোট্ট গ্রাম। আমি আমার গ্রামের একটি উদাহরণ দিচ্ছি কারণেই, আমার গ্রামে কোনো মতুয়া মন্দির বা হরি মন্দির ছিল না। আমি যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছিলাম, ঘুরছিলাম, বক্তব্য দিচ্ছিলাম, তখন আমার হৃদয়ে, আমার ভিতরে একটি জাগরণ সৃষ্টি হলো, একটি চিন্তা, একটি ভাবনা তৈরি হলো যে আমার বাড়ি তো দূরে, আমার গ্রামেই তো একটি মন্দির নাই, আমি তো নিজেই শূন্য, আমার নিজেই তো আমি শূন্য নিয়ে করছি, তাহলে কিভাবে আমার গ্রামে একটি ঠাকুরের মন্দির প্রতিষ্ঠিত করা যায়? আমি এক বছর পূর্বে এই ভাবনাটি ভেবেছিলাম এবং ঠাকুরের অশেষ কৃপা যে ফুলকুমারীতে একটি সার্বজনীন হরি মন্দির প্রতিষ্ঠিত করেছি সকল হরিভক্তের আশীর্বাদে। আপনারা যে আনন্দিত হবেন, এই মাসেরই প্রথম দিকে অর্থাৎ ডিসেম্বরের 31 থেকে আমাদের ফুলকুমারীতে 7 দিন ব্যাপী প্রোগ্রাম হয়। কবিগান হয় দুদিন, যাত্রা হয় 3 দিন, এবং মহামানব গণেশ পাগলের পুজো এবং কালী পুজো, এই 7 দিন প্রতি বছর হয়। এবারে একটু ভিন্নতা এসছে কারণে, যেহেতু মন্দির হয়েছে, আমাদের সম্মানিত আমেরিকান প্রবাসী বিমলকর দাদা এসছেন এবং সুশীল দাদা এসছেন। আমি এতটাই আজকে ব্যস্ত ছিলাম, আমার বাড়িতে প্রোগ্রাম চলছে, শ্রাদ্ধ অনুষ্ঠান, তারপর আমি এসেছি। এই দুইজন আমি বলবো জীবন্ত কিংবদন্তি আমাদের, এনাদের সাথে আমাদের কথা বলা বা একসাথে অনুষ্ঠানে অংশগ্রহণ করা খুব কম। আমি স্নেহাবাবুর বক্তব্য, ওনার শ্বশুরের যে অনুষ্ঠানটি হলো, একেবারেই যেতে পারি না, তারপরেও শেষ বেলায় গিয়েছি। কিন্তু আমি আমাদের যে মিডিয়া জাগো মতুয়া অবশ্যই ধন্যবাদ জানাই। এই জাগো মতুয়ার মাধ্যমে আমি ওনার বক্তব্যটি 3বার শুনেছি যে উনি কি বলতে চান, সমাজে উনি কি দিক নির্দেশনা দিতে চান। আমি ওনার বক্তব্যটাই 3বার শুনেছি।
তো আমি ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি। আমার গ্রামে আমার ছোট ভাই গোবিন্দ তালুকদার, সে ইন্টারন্যাশনাল হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সম্মানিত সাধারণ সম্পাদক এবং সম্মানিত সভাপতি এই বিমলকর দাদা। আমার গ্রাম আমাকে সাপোর্ট দেয়নি, অনুমতি দেয়নি যে ওখানে ওই মঞ্চে হরিযাত্রা হবে। তার কারণে একটি যাত্রা দিতে গেলে একেবারে মিনিমাম 35,000 টাকা খরচ হয়। তো আমাদের এত বড় আয়োজন, ছোট্ট গ্রাম, আমরা কোথাও কালেকশন করি না, চাঁদা তুলি না, তাহলে 2 লাখ 3 লাখ টাকা খরচ হয়। তারপরে আবার হরিযাত্রা, এটা একটা আকাশ কুসুম কল্পনা। আমার গোবিন্দ বলল, দাদা চিন্তা করবেন না, আপনি অনুমতি দিয়ে দেন। ওকে, ঠাকুরের অশেষ করুণা, আমাকে ম্যানেজমেন্ট থেকে, কমিটি থেকে বলল, আপনারা একটু বিরক্ত হবেন না, যে তোমরা যাত্রা করতে পারো, কিন্তু ফান্ড থেকে একটা টাকাও দেওয়া যাবে না। তো যে কথা সেই কাজ, গোবিন্দকে বললাম তুমি তোমার সংগঠন থেকে একটু সাড়া দাও এবং বাকিটা আমি দেখব। মন্দির যেহেতু প্রতিষ্ঠিত করেছি ঠাকুরের, ঠাকুরের নাম গুণগান করবো, যা হয় হবে। আপনারা জেনে আনন্দিত হবেন, বিমলকর দাদা সহ আমার ফেসবুক আইডিতে যদিও আমি পোস্টটি দেইনি, আমার খরচ হয়েছে 35,000 টাকা, কিন্তু টাকা যে কোত্থেকে আসলো 60,000 টাকার উপরে, এবং সব বিদেশি ফান্ড, দেশেও আছে এবং সব বিদেশি ফান্ড। আমি অবাক হয়ে গেলাম যে এখনই এই যে একটা জাগরণ সৃষ্টি হলো। আমি পরবর্তীকালে আমাকে গোবিন্দ গতকাল চলে গেছে গ্রিসে, তো বললো দাদা টাকাটি কি করব, এটা কি আমরা হরিচাঁদের একটি আলাদা ফান্ড করব? আমি বললাম না, যেহেতু গ্রাম বলেছে, গ্রাম কমিটি বলেছে যে আমরা একটা টাকাও খরচ করতে পারবো না, এটা গ্রামীণ ফান্ডে দিয়ে দাও, যা করবে ঠাকুর করবে। তো যে জাগরণের কথাটি বলছে, আমাদের বিপুল মৌলিক ব্যাংকার একটি সুন্দর প্রস্তাব এখানে রেখেছেন যে একটি হরিগুরুচাঁদ গবেষণাগার। আমি এই দুই দিকপালকে অনুরোধ করব, আপনারা যদি একটু সদিচ্ছা করেন, একটু ভাবেন, ভাবেন তো আমি কি আপনাদের সুবাদে আজকে আমরা সেই আমেরিকায় সেই সাগর পাড়ে আমরা ডঙ্কা বাজাচ্ছি, আপনারা ডঙ্কা বাজাচ্ছেন, আমরা এখানে দেখছি সারা পৃথিবী আজ প্রকম্পিত হচ্ছে এই হরিগুরুচাঁদ নাম আপনারা প্রচার করে যাচ্ছেন। আমরা ঢাকাস্থ রামনা হরি মন্দির এক ঝাঁক তরুণ অক্লান্ত পরিশ্রম করে সেখানে মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন, এই বর্তমান পরিষদ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং চালিয়ে যাবে ভক্তদেরকে নিয়ে। ওখানে একটি আমরা 8তলা ভবন নির্মাণের পরিকল্পনা করছি।
এবং ওখানে এই হরিগুরুচাঁদ গবেষণাগার থাকবে, ওখানে ছাত্রাবাস আছে, 50 জন ছাত্র এখন থাকে, ওখানে ছাত্রাবাস হবে। এবং ওখানে একটি, আমরা যারা বিভিন্ন জায়গা থেকে ওখানে যাই, একেবারেই যারা থাকতে পারছে না, হসপিটালে জায়গা পাচ্ছে না, তাদের জন্য অর্থাৎ আটতলা ভবন আমরা করবই করব। ঠাকুরের আশীর্বাদ হলে আমরা সেখানে করবই। আমি আমেরিকান প্রবাসী যারা বিদেশে যারা থাকেন, আপনারা উদ্যোগ নিন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এবং আমার বিশ্বাস যে বিপুল যে কথাটি বলেছে, 1000 10,000 টাকা দিলে কোটি কোটি টাকা হবে। আমরা কল্যাণ ট্রাস্টে একটি অ্যাপ্লিকেশন করেছিলাম, ওখানে আমরা স্ট্রাকচার ডিজাইন সহ সমস্ত কিছু দিয়েছি, কিন্তু দুর্ভাগ্য 25 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য সেই সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের সেই স্বপ্নটি হয়তো আপাতত স্থগিত রয়েছে, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাব এবং ওখানে আমরা আটতলা ভবন গুরুচাঁদ ছাত্রাবাস নির্মাণ করবই করব। এটি আমাদের শপথ, এটি আমাদের অঙ্গীকার, এটি আমাদের স্বপ্ন। এবং আমাদের মাথার উপরে আছে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, এবং সেই আশীর্বাদ নিয়েই আমরা এটুকু বলতে পারি, আমরা যেভাবে আগাচ্ছি, আমাদের এই সমাজ যেভাবে আগাচ্ছে, অবশ্যই এই স্বপ্ন একদিন পূরণ হবে। আমি অনেক সময় নিয়ে ফেললাম, এজন্য আপনারা যারা উপস্থিত রয়েছেন, আমার মতো, আমি হয়তো অতটা পারবো না, কিন্তু আমার গ্রামে যেমন যখন মন্দির ছিল না, এখানে সুসেনের বাড়ি বোধহয় সম্ভবত এটা, আমি সুসেনের কথা এখানে নেমে শুনলাম। আমাদের এই এলাকার অনেক ছাত্র কিন্তু আমাদের ওই ছাত্রাবাসে থাকে এবং তারা এখন চাকরি পাচ্ছে, বিভিন্ন জায়গায় চাকরি করছে। আমরা চাই ঠাকুরের সেই শিক্ষার যে আদর্শ, ঠাকুর যে শিক্ষা, এখানে যে মন্দির বা এখানে যে স্কুল ঠাকুর যদি ওই সময় না করতেন আমাদের এই গোপালগঞ্জ বা আশেপাশে, আসলে আমরা কি এই বক্তব্য দিতে পারতাম কিনা, আমরা কি লেখাপড়া শিখে ওই ঢাকার বুকে যেতে পারতাম কিনা, বা আমরা চাকরি করতে পারতাম কিনা, একেবারেই মানে এটা একটা আকাশ কুসুম কল্পনা। আমি একটা ছোট্ট কথা বলবো, আমি ওই টিকারডাং কখনো যাইনি। আমি আমাদের কর্ম পরিষদ ঢাকা থেকে আমরা ওখানে গিয়েছি। আমরা যখন নামলাম ওখান থেকে কোন গ্রাম থেকে যেন নেমে হেঁটে আসতে হয়, অনেকটা পথ হেঁটে আসতে হয়, তখন ওই রাস্তা দেখে আমার মনে হয়েছিল যে ওখানে আমাদের ওই কার্তিক ঠাকুর মহাশয় যদি জন্মগ্রহণ না করতেন তাহলে ওই রাস্তাটা হতো কিনা সন্দেহ ছিল। এবং উনি আমাদের সমাজের জন্য যে কতটা ভাবতেন, উনি যদি নিজের চিন্তা ভাবনা করতেন তাহলে কিন্তু উনি ওই জায়গাটায় অনেক বিল্ডিং উনি করে যেতে পারতেন, কিন্তু উনি কিন্তু সেটা করেননি। এই সমাজের কথা, এই সমাজের ক্ষয়িষ্ণু সমাজের চিন্তা ভাবনাকে ধারণ করে কিভাবে এই জাতিকে জাগ্রত করা যায়, নবজাগরণ সৃষ্টি করা যায়, সে লক্ষ্যে কিন্তু কার্তিক ঠাকুর মহোদয় সারাটি জীবন ব্যয়িত করেছেন এবং ওনার নিজস্ব সম্পদ বিক্রি করে এই ধর্ম প্রচার, আমাদের এই মতবাদ প্রচার করে গেছেন। অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে, তারপরেও ওনাকে আমরা যখন শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম, আমি সত্যি আমার চোখের জলে আমি ওনাকে প্রণাম জানিয়ে এসেছি যে আপনি আছেন বিধায়ী হয়তো আমরা এ পর্যায়ে আসছি, উনি হয়তো আমাদের মাঝে নেই। আজকের এই জাগরণী সভায়ও তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং সুশীলদা সহ ওনার যারা ছিলেন আমি সবাইকে অনুরোধ করব, আমার রানা দাদা বোধহয় এখানে নেই, সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে রানা দাদার ভিতরে হয়তো একটু কষ্ট আমাদের হরিচাঁদ মন্দিরের প্রতি থাকতে পারে। আমি আজকের এই আলোচনার মাধ্যমে বলতে চাই, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, আমাদের মধ্যে বিভিন্ন মত থাকবে, বিরোধ থাকবে, কিন্তু আমাদের মধ্যে যেন কোনো মত পার্থক্য না থাকে। আমরা ঠাকুরের নাম প্রচার করব, সেটা আপনার সাথে আমার ব্যক্তিগত দ্বন্দ্ব থাকতেই পারে, কিন্তু ঠাকুরের নাম গুণগান প্রচারের ক্ষেত্রে যেন আমাদের কোনো বিভেদ সৃষ্টি না হয়। আমরা যার যার অবস্থান থেকে আমরা যেন এই সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে এই ঠাকুরের নাম প্রচার করতে পারি, সে প্রার্থনা রেখে পরিশেষে ঠাকুরের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক সে প্রার্থনা। আর জাগরণী সভার যে বিষয়টি আসছে, আমি এই প্রথম আমি বিপ্লবের মাধ্যমে জানলাম, এই জাগরণী সভাটা একান্ত প্রয়োজন। এবং ঢাকায় যদি হরিমন্দিরেও আমাদের ওখানে ওই পবিত্র অঙ্গনেও কি একটি এই জাগরণী সভা যদি করা যায়, এবং যখনই এই জাগরণী সভা ডাকবে, আমরা কিন্তু আজকে একটু জানাচ্ছি, আমরা কিন্তু বিভিন্ন প্রান্তে যাচ্ছি বাংলাদেশ, আমরা কিন্তু ঢাকার মধ্যে সীমাবদ্ধ নেই। আমি কিন্তু এখানে একেবারে আসতে পারছিলাম না, সভাপতি ফোন দিয়েছে, দাদা একটু যান। আমার সেক্রেটারি মহোদয় উনি গোপালগঞ্জ আছে, এবং এখান থেকে আমরা হয়তো আবার বরিশাল চলে যাব। আমাদের একটাই স্বপ্ন, আমরা ঢাকায়, হ্যাঁ ঢাকায় মন্দির হয়েছে, এখন ওই মন্দিরকে কিভাবে ডেভেলপ করা যায়, কিভাবে ছাত্রাবাস করা যায়, ঠিক আছে, কিন্তু আমরা সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি করতে চাই। ছাত্রাবাসের দায়িত্বটা আমি চেয়ে নিয়েছি, আমি ছাত্রাবাসের দায়িত্ব নিলাম। এবং শুধু এই দক্ষিণবঙ্গে নয়, গোপালগঞ্জে নয়, অন্যান্য ডিস্ট্রিক্টের ছাত্রদেরকে আমি বেশি প্রাধান্য দিই। ওই রাজশাহী, ওই ওদিকে ওই বেল্টের ছাত্রদেরকে, যে আমার একটা ছাত্র যদি ওখানে থাকে, ওর যদি ভিতরে যদি মনুষ্যত্ব বোধ থাকে, ও যদি এই ঠাকুরের নাম একদিন প্রচার করতে পারে, ওর বাড়িতে যাব, তাহলে আমার ঠাকুর ওদিকে আরো প্রচারিত হবে। আমি বিপ্লবকে বলবো যে এই যে জাগরণী সভা, এটি আমাদের একান্ত দরকার। জাগরণ সৃষ্টি করতে হবে। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, দেখুন অনেক কথা এসেছে, আমি বলতে পারছি না। মামা একটি গত বুধবারে একটি সভা করেছে, জাতপাত বিলোপ সাধন, বিলোপ সভা। এই জাতা কলে পিষ্ট হয়ে বর্ণ প্রথাকে ভেঙে চুরে তুরমার করার জন্য কিন্তু আমাদের এই ঠাকুর এসেছিলেন।
উনি এসেছিলেন বলেই কিন্তু আজকে আমরা এই পর্যায়ে এসেছি। উনি যদি, ঠাকুর যদি আমাদের এই গুরুচাঁদ ঠাকুর যদি আমাদের এই নিচু শ্রেণীকে কথা না ভাবতেন, তাহলে উনি কিন্তু আরো অনেক বড় বড় ঠাকুর হতে পারতেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা এখনো আমাদের ভাবনাটাকে কিভাবে জাগ্রত করতে হবে, আমরা চাই এই জাগরণী সভার মাধ্যমে আমি যাতে আমরা আরো বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামগুলো করতে পারি, ছোট্ট পরিসরে হোক, কোনো কথা নেই, কিন্তু আমরা সেখানে অবশ্যই একটি নবজাগরণ সৃষ্টি হোক এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমাকে যখন এই জাগরণী সভা স্মরণ করবে আমি চেষ্টা করব, এবং এই জাগরণী সভা যেন ঢাকাতেও একটি সভা করে সে আশাবাদ ব্যক্ত করছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।